বঙ্গ বিজেপির সভাপতি পদে চমক, আচমকাই ভেসে উঠল বহরমপুরের সংঘ নেতার নাম। বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ বিজেপির সভাপতি কে হবে তাই নিয়ে চলছে জল্পনা। ইতিমধ্যে বেশ কয়েকটি নাম সামনে এসেছে, তবে বঙ্গ বিজেপির পক্ষ থেকে কারও কথা স্পষ্ট করা হয়নি। সভাপতি হওয়ার দৌড়ে রয়েছেন সাংসদ জ্যোতির্ময় সিং মাহাত, জগন্নাথ সরকার, অগ্নিমিত্রা পল, লকেট চট্টোপাধ্যায় সহ অনেকেই। এবার আরও একটি নাম যুক্ত হয়েছে সেই তালিকায়। তালিকায় নাম জুড়েছে বহরমপুরের এক সংঘ নেতা কল্যাণ সাহার। জানা গিয়েছে, কল্যাণ সাহার বাড়িতে গিয়ে দীর্ঘ বৈঠক করেছেন বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্ব। এর আগেও বিজেপির বড় বড় নেতারা তাঁর বাড়িতে গিয়েছেন বলে জানা গিয়েছে। তার নাম উঠে আসায় সরগরম বঙ্গের পদ্মশিবিরে। আসন্ন নির্বাচন নিয়ে সব রাজনৈতিক দলগুলো নিজেদের রণকৌশল সাজানোর কাজ শুরু করে দিয়েছে। বাদ নেই বিজেপিও। সভাপতির নাম ঠিক না করলেও চলছে বাছাইপর্ব। আরএসএসের ক্ষেত্র প্রচারক রমাপদ পালের অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত কল্যাণ সাহা। কিন্তু আচমকা মুর্শিদাবাদের সংঘ নেতাকে কেন তালিকায় আনা হয়েছে? সূত্রের খবর, সম্প্রতি ঘটে যাওয়া সাম্প্রদায়িক বিদ্বেষের পরে এই সাম্প্রদায়িক কার্ডকে হাতিয়ার করতে চাইছে গেরুয়া শিবির। এই এলাকা থেকে রাজ্য সভাপতি করলে তা একটা বড় চমক হবে বলার অপেক্ষা রাখে না। রাজ্য সভাপতির বিষয় নিয়ে।